বাংলাদেশের ক্রিকেটে ফিক্সিং বা ওয়ার্ল্ড ক্রিকেটে ফিক্সিং এটা কিন্তু নতুন ঘটনা না, এবং বাংলাদেশের বিপিএলে ফিক্সিং হইতেছে এটা গত কয়েক বছর ধরে শুনে আসতেছি। এখন বিপিএলের বিপিএলকে সামনে রেখে বিসিবি যেটা করছে সেটা কতটা যুক্তিযুক্ত? একটা প্লেয়ারের বিপক্ষে আপনি আম, যে অভিযোগ তুলবেন সেটার অবশ্যই আপনার কাছে সুনির্দিষ্ট প্রমাণ থাকতে হবে। আপনি বলতেছেন যে আপনার কাছে প্রমাণ নাই, বাট আপনার সন্দেহ হইতেছে, আপনার মন চাইলে তাকে ড্রাফটে রাখবেন, না হলে রাখবেন না, আহ, তাদেরকে রাখলে ক্ষতি হবে এজন্য তাদেরকে রাখতেছেন না। এটা তো কখনোই মানে কাম্য না। একটা প্লেয়ারের পার্সোনালিটি আছে, সে আগে ন্যাশনাল টিমে খেলেছে বা যারা ঘরোয়া লিগে খেলে, এই খেলা দিয়ে অনেকের রুটি রুজি। এখন আপনার এই ধরনের সিদ্ধান্তের কারণে অনেকের আছে যে তার রুটি রুজি বন্ধ হয়ে যাইতেছে। এখন আপনি যে হয়তো মানে মূলত অপরাধী সে বেঁচে যাইছে গেছে, আপনার সন্দেহের মধ্যে পড়ে হয়তো নিরপরাধ কেউ ফেঁসে গেছে। সো এই ধরনের সিদ্ধান্ত বা আপনি যেভাবে ব্যাপারটাকে চিন্তা ভাবনা করে এই প্লেয়ারগুলোরে বাদ দিছেন, তাদের প্রত্যেকের এগেনস্টে আপনি তদন্ত করা এবং সঠিক প্রমাণ বের করা উচিত ছিল এবং সে তারপরে তাদেরকে বাদ দেওয়া উচিত ছিল। এভাবে আপনি যেভাবে কথা বলতেছেন এটা এক ধরনের ঘাটতেড়ামি বলতে পারেন বা একঘেয়েমিতা বলতে পারেন। এভাবে করলে আপনি নিজেও ধ্বংস হবেন এবং যাদের ক্ষতি করতেছেন তাদের একটা বদদোয়া আপনার উপর আজীবন থাকবে।